जाएंगे ठाकुर देखेंगे। मेरा दोस्त पंडल तोड़ दिया भोसड़ी के। भोसड़ी वाले लोग, चूतिए लोग, दोस्त लोग आ रहे हैं। এই যে বন্ধু তাতাই,
তো গাইস খুব মজা হচ্ছে, খুব এনজয় করছি আমরা।
না না বল তাতাই, তুই বাড়া এত হাস্যকর মানুষ, তুই বল বাড়া।
হ্যাঁ
ঠাকুর আমাদের দশটা পুজো করেন না,
সही खेल गया গায়ত্রী মতো বলে দিলাম। তো গাইস ভিডিওটা যেন বনগাঁ ভাইরাল হয়, ঠিক আছে?
না সব আসবে।
আমাদের পার্ট টু পার্ট ঠাকুর দেখানো হবে।
হ্যাঁ, आज हम जा रहे हैं दोस्तों के साथ पंडाल का ठाकुर देखने।
তো গাইস
ये हमारा पंडाल है, ये हमारा दोस्त लोग आया बाइक में, हम जाएंगे पंडाल का ठाकुर देखने। ये हमारा पंडाल का ठाकुर देखने जा रहे हैं। ये हमारा भोसड़ी वाले लोग, चूतिए लोग, दोस्त लोग आ रहे हैं, जाएंगे ठाकुर देखेंगे। एक चोदल गए भूत में, मेरे है चोदल दोस्त लोग, ठीक है। ये हम जा रहे हैं भूत का पैंडल देखने। ये मेरे दोस्त लोग छोड़ दिया इधर पैंडल में, हम आए हैं इधर देखो अंधकार में। अरे माँ की चूत इधर। अबे तू है कौन तू? नमस्कार अंधकार। ये काना चुदा बहुत बड़ा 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 माँ की
তাড়াতাড়ি করো, লোক আসছে, লোক আসছে।
ये कहाँ फंस गया भाई मैं?
जय माँ दुर्गा।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
मेरा दोस्त पंडल तोड़ दिया भोसड़ी के। হ্যালো গাইস, আমরা চলে এসেছি এখন বনগাঁতে। এখন বনগাঁতে প্যান্ডেল দেখছি। এখানে এত সুন্দর প্যান্ডেল হয়েছে, কি বলবো। এই যে আমার বন্ধু রয়েছে, এই যে আমার বন্ধুরা এখানে, এই যে বন্ধু তাতাই।
তো গাইস খুব মজা হচ্ছে, খুব এনজয় করছি আমরা।
না না, বনগাঁতে সত্যি বলছি প্যান্ডেল খুব ভালো হয়েছে। এই যে ঠাকুরগুলো দেখো, সত্যি খুব ভালো হয়েছে, ঠিক আছে। আমরা দেখছি, এই যে অনেক লোক আছে, এই যে সব ওকে আছে।
ঠিক আছে,
চলো ভাই, দেখা হবে, আর সব ঠাকুর দেখাবো বনগাঁয় ঘুরে ঘুরে, ঠিক আছে।
সব ওকে, অসুবিধা নেই। পরপর পার্ট টু পার্ট হবে, আমাদের পার্ট টু পার্ট ঠাকুর দেখানো হবে।
সব আসবে, হ্যাঁ সব দেখাবো।
তো গাইস তোমরা টেনশন করো না, সঙ্গে থেকো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
লাইক সাবস্ক্রাইব করো। চলো হ্যালো গাইস, চলে এসেছি আমার বন্ধু তাতাইয়ের সঙ্গে। এই যে বড় প্যান্ডেল দেখতে। তাতাই, তুই বাড়া এত হাস্যকর মানুষ, তুই বল বাড়া প্যান্ডেল যে দেখতে এসেছিস আমার সাথে কেমন লাগছে তোর?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, অতীব খুব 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 সুন্দর লাগছে।
এইখানে দাঁড়া।
এসছি আমরা বনগাঁতে, আজকে হোল নাইট ঠাকুর দেখবো সেই প্ল্যান করে এসেছি।
আচ্ছা, এটা কোথায় এসেছিস তুই?
এটা এসেছি বাস স্ট্যান্ডের পাশে, Bus stand, Bongaon bus stand, Bongaon bus স্ট্যান্ডের পাশে।
Bus stand. What is bus stand ভাই? তো বন্ধুরা আমরা ঠাকুর দেখতে এসেছি এখানে, ঠিক আছে। তো দেখবো মন খুলে।
হ্যাঁ
এই যে অনেক মেয়ে বৌদি আছে, ঠিক আছে।
হ্যাঁ, সব আছে, সবাই আছে, এটা সাইড দেবেন, সবাই আছে।
চলছি, ঠিক আছে।
ভালো লাগছে তো,
ঠাকুর দেখ, রাত ভরে ঠাকুর দেখছি, ঠিক আছে, না আছে কোনো সমস্যা, না আছে কোনো প্রবলেম, কিন্তু মানে প্রবলেমের মধ্যে আছে কি, মানে যখন যাচ্ছি আমরা রাস্তা দিয়ে, ঠিক আছে, মানে অনেকে ডিস্টার্ব করছে আমাদেরকে।
কোনো সমস্যা নেই, বাস এনজয় করছি। হ্যাঁ ডিস্টার্ব করছে, তা কোনো প্রবলেম নাই। আমরা কিন্তু ঠাকুর দেখা শেষ করিনি, তাও পুরো হোল নাইট ঠাকুর দেখে তারপরে ছাড়বো।
এই যে ঠাকুর আমাদের দেবতা ভগবান মা দুর্গা।
দুর্গতি না আসেনি।
ভাই একটা মন্ত্র পড়েছি না, ব্রাহ্মণ মানুষ তুই,
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। গায়ত্রী মন্ত্র বলে দিলাম
thank you ভাই। গায়ত্রী মন্ত্র পড়ে দিয়েছে, কিন্তু ভুলভাল আছে একটুখানি, মদ খেয়েছে।
না, ভুল ভাল না, নিজে ভুল ভাল না, একটু হয়ে যাবে, স্লিপ কেটে গেছে, অসুবিধা নেই।
এতটুকু হয়, স্লিপ হয়ে গেছে। বন্ধু আমার ব্রাহ্মণ ছেলে, জয় মা দুর্গা, একটু ক্ষমা করে দিও আমার বন্ধুকে, একটু ভুলভাল মন্ত্র পড়ে নিয়েছে।
তো ভুল টুটি ক্ষমা করো।
যাই হোক, বনগাঁয় আমরা প্রত্যেকটা ঠাকুর ঘুরছি, ঠিক আছে, প্রত্যেকটা প্যান্ডেল ঘুরছি।
এটা বাস স্ট্যান্ডে এসেছি।
তো এই প্যান্ডেলে চলে আসলাম।
ইয়েস ইয়েস,
এই যে এটা ভাই, এই প্যান্ডেলে ওই যে কার ছবি দেওয়া আছে, যাই হোক চিনতে পারছি না, ঠিক আছে।
চিনতে পারছি না।
মুখের চাইনা হতে উমা, চাইনা হতে উমা, মানে চায়নায় গিয়ে উমা কি, চায়নায় গিয়ে উমা কি বাড়ায় এটা, সরি, মানে ঠাকুরের প্যান্ডেলে গালাগাল দেওয়া উচিত না যদিও।
এখানে এখানে লেখা আছে চাইনা হতে উমা। What is it? কি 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 ওইটাই।
জয় মা দুর্গা। চলো আমরা দেখতে বেরোচ্ছি ঠাকুরের প্যান্ডেল।
পিছনে ব্যাক ক্যামেরা অন করে দেখিয়ে দে সব কিছু।
ব্যাক ক্যামেরা অন করে দেখাতে পারবো না, সামনে ক্যামেরায় দেখতে হবে আমাদের কি করে যাচ্ছি আমরা, কি করে ঠাকুর দেখছি।
কি দেখেছে
সো আমরা পিছনে ঘুরে দেখাবো। আমার একটু সাইড দে ভাই হালকা। এই যে এই আমাদের অ্যাপেল,
সামনে অ্যাপোলো ফার্মেসি, তার জন্য এখানে অ্যাপেল দিয়েছে।
অ্যাপেলও ফার্মেসি, তাই এখানে অ্যাপেলের, হ্যাঁ হয়তো অ্যাপেল অর্ধেক খেয়ে ফেলেছে।
ওটার উদ্যোগে প্যান্ডেলটা, এই যে অ্যাপেল,
কেন খেয়েছে, কে খেয়েছে, কিসে পোকা হয়েছে জানি না আমরা।
এটা দিয়ে আইফোন তৈরি করবে।
আইফোন তৈরি করবে এটা দিয়ে। যাই হোক, এটা হচ্ছে দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুরের মুখ প্রত্যেকটা জায়গায় অনেকগুলো আছে দুর্গা ঠাকুরের মুখ। তো সব জায়গায় মূর্তি করা আছে, আমি দেখাচ্ছি এদিকে। মানে কিছু কিছু দুর্গা ঠাকুরের আছে রিসেন্ট ছবি, আর কিছু কিছু আছে নর্মাল, ঠিক আছে।
ঘুরিয়ে দেখিয়ে দে, ঘুরিয়ে দেখিয়ে দে।
এই যে যেরকম এটা আছে নর্মাল, নর্মাল মানে মানুষের মুখ দিয়ে করা। আর এগুলো আছে ঠাকুরের মুখ ডিজাইন করা, এগুলো মানে সব দিকেই আছে, ঠিক আছে।
আছে যে ডিজাইন, অসুবিধা নেই। বলো।
দেখছি এই যে। আর তাছাড়া প্যান্ডেলটাও এবছর খুব সুন্দর হয়েছে, দেখছি।
হ্যালো গাইস, ভিডিওটা যেন বনগাঁ ভাইরাল হয়, ঠিক আছে?
না না বনগাঁতে হবে না এটা, যদিও এটা কলকাতাতে হবেই, ঠিক আছে।
তাহলে এটা কি করবি, কলকাতা দিবি?
এই যে আমাদের ঠাকুরের প্যান্ডেল, এই যে জয় মা দুর্গা, দেখো সবাই।
ওকে
দেখা হবে আবার।
গাইস, তোমরা টেনশন করো না, সঙ্গে থেকো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
লাইক সাবস্ক্রাইব করো, চলো।